সুপ্রভাত, রবিবারের সকাল, গরম চা না হলে কি ভালো লাগে বলুন তো? দেশে থাকলে কি বাড়ির বাইরে পা দিলেই বাড়ির আনাচে কানাচে চায়ের ছোট্ট দোকানগুলো চোখে পড়ে। সবাই সেখানে আড্ডা দেয়, গল্প হয়, অনেক রকম আলোচনা হয়। জাপানে সেটা খুব মিস করতাম, কিন্তু এখন আর সেটা করব না। হ্যাঁ, দেশীয় দোকানের মতো স্বাদ হয়তো পাবো না প্রবাসী জীবনে, কিন্তু দুধ চা এখন হাতের নাগালে। বাড়ির আশেপাশে যে কোনো সেভেন ইলেভেনের থেকে এখন সকালে মন চাইলে গরম গরম দুধ চা, তাও আবার আসাম আর দার্জিলিং টি, আর সঙ্গে যেখানে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, সঙ্গে গরম দুধ চা আর কুকিজ। সকালটা আসলেই জমে গেছে কিন্তু। তো আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার জাপানি প্রবাসী ভাই বোনদের কাছে এটা নতুন সংবাদ, খুব খুশির সংবাদ। ভালো থাকবেন।